তুমি কে, আমি কে?
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, long march to Dhaka H S C পরীক্ষা পেছানোর জন্য ইতিমধ্যে আন্দোলন শুরু হচ্ছে। অনেক শিক্ষার্থী কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছে, অনেক শিক্ষার্থী কিন্তু রাস্তার মধ্যে আছে। কিছুক্ষণের মধ্যেই আন্দোলনটা শুরু হবে। দেখো আমরা আসতেছি, আপনারা আসছেন তো? তোমরা দেখতেই পাচ্ছ অনেক শিক্ষার্থী দলে দলে যোগ বেঁধে কিন্তু আন্দোলনে আসতে শুরু করে দিয়েছে। আজকের আন্দোলন অবশ্যই তোমাদের সফল করতে হবে। দেখো আমরা ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে অবস্থান করছি। সবার প্রতি আহ্বান, দ্রুত চলে আসুন। আমাদের টিম আরো অনেক ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে। আন্দোলন শুরু হলেই সরাসরি সম্প্রচার লাইভ শুরু করা হবে।
দেখো, আমরা মানুষ নই, আমরা যেন পরীক্ষার যন্ত্র। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বাস্তবতা ও প্রতিবাদ। আর পারছি না, সত্যি আর সহ্য হয় না। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে যেভাবে নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হচ্ছে তা একেবারে অযৌক্তিক, মানবিক ও অমানবিক ও অপরিকল্পনীয়। হঠাৎ করে একের পর এক নিয়ম যোগ করা হচ্ছে যেগুলো কোনো পূর্ব ঘোষিত ছিল না। যদি আগে থেকে এই নিয়মগুলো জানানো হতো তাহলে হয়তো মানা যেত, কিন্তু এখন যে নিয়মগুলো চাপানো হচ্ছে সেগুলোই শুধু আমাদের বেচের জন্য। কারণ আমরা জানি আপনারা পাঁচ বছর থাকবেন না, নির্বাচন হবে, নিয়মগুলো আবারও পাল্টে যাবে। এর মাঝখান থেকে ক্ষতির শিকার হব আমরা এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কে কে পরীক্ষার পেছনের পক্ষে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।